প্রত্যেকটা জায়গায় এরকম ধরনের কিছু লোক থাকে। যেমন ধরেন আপনারা একসাথে চলাফেরা করেন, একজনের জিনিস আরেকজনে ব্যবহার করে। কিছু কিছু জিনিস আছে যেটা ব্যবহার করলে সমস্যা হয় না, আবার কিছু কিছু জিনিস আছে যে ব্যবহার করলে পরে অনেকটা মানুষ আহ, বিরক্ত বোধ করে। যেমন সব ধরনের লোক কিন্তু একরকম হয় না। অনেকজনে আছে যে নিজের জিনিস কাউকে ধরাটা পছন্দ করে না। যেমন আমার কথা বলি, আমি আহ, কারো জিনিস কখনো ওরকম ভাবে ধরি না। কিন্তু আমার যে আমার কথা হচ্ছে, আমার জিনিস কেউ ব্যবহার করলে, আমার প্রত্যেকটা জিনিসই অনেক শখের জিনিস, আমার জিনিস কেউ ব্যবহার করলে সেটা আমার অনেক খারাপ লাগে। হ্যাঁ, করুক এক দুইবার, সেটা হচ্ছে ভিন্ন কথা। তোমার মন চাইলেই তুমি ব্যবহার করবা, যেহেতু তোমার ব্যবহার করা প্রয়োজন, তাহলে তুমি একটা কিনে নিলেই তো পারো। হ্যাঁ, আমার কথায় তুমি যদি আহ, মন খারাপ করো তাহলে সেটা তুমি করো, তাতে আমার কোনো সমস্যা নাই। কারণ আমার যেটা ভালো লাগে না আমি তো সেটা তোমাকে বলবোই। আহ, আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে, সব কথা কিন্তু সবাইকে কিন্তু বলা যায় না। কিছু কিছু কথা আছে আহ, যেটা আর কি ইশারায় বুঝে নিতে হয়। ইশারায় যদি তুমি না বুঝতে পারো তাহলে তো একসাথে চলাটা খুবই মুশকিল। এটা তোমাকে বুঝতে হবে ভাই।